আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, গাজীপুর, সিরাজগঞ্জ। আজকের ভিডিওতে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ mcq নিয়ে। অধ্যায়ের নাম বনায়ন। নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় থেকে বাছাইকৃত mcq এর আজ হচ্ছে দ্বিতীয় পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশ্ন, মানুষের তৈরি বা কৃত্রিম বন কোনটি? উত্তর ঘ, চট্টগ্রামের সেগুন বন। প্রশ্ন, কোন ধরনের বনের মধ্যে প্রাকৃতিক বনের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর ক, পাহাড়ি বন। বাংলাদেশের কোন বনের শাল কাঠ খুবই উন্নত মানের? উত্তর ঘ, ম্যানগ্রোভ বন। প্রশ্ন, কেইট্টা কোন উদ্ভিদের জাত? উত্তর খ, বাঁশের জাত। প্রশ্ন, কোন বনের বন্যপ্রাণী ধ্বংস হয়ে গেছে? উত্তর গ, সমতল ভূমির বন। প্রশ্ন, কোনটি সমতল ভূমির বনের বৃক্ষ? প্রশ্ন, কোন ধরনের বনের উপর মানুষের আগ্রাসন সবচেয়ে বেশি? উত্তর ক, সমতল ভূমির বন। প্রশ্ন, কোনগুলো শালবন এলাকার বৃক্ষ? উত্তর ঘ, জারুল, রেন্টি, কড়ই। প্রশ্ন, দেশের সমতল ভূমির বনের মধ্যে প্রাকৃতিক বনের পরিমাণ কত লক্ষ হেক্টর? উত্তর খ, 0.87 লক্ষ হেক্টর। প্রশ্ন, বন এলাকার খালি জায়গাগুলোতে কিভাবে পূরণ করা সম্ভব? উত্তর গ, অংশীদারিত্বের ভিত্তিতে বনায়ন করে। প্রশ্ন, দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ ঘরের ছাউনি হিসেবে ব্যবহার করে কোনটি? উত্তর গ, গলপাতা। প্রশ্ন, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আমাদের কি করা উচিত? উত্তর ঘ, সবুজ বনায়ন সৃষ্টি করা উচিত। প্রশ্ন, সামাজিক বনায়ন ব্যবস্থাপনায় কারা সরাসরি সম্পৃক্ত থাকে? উত্তর খ, জনগণ। প্রশ্ন, বাংলাদেশের সরকার কখন থেকে সামাজিক বনায়ন কর্মসূচি গ্রহণ করেছে? উত্তর গ, দেশ স্বাধীন হওয়ার পর থেকে। প্রশ্ন, কোনটি পাহাড়ি বনের প্রধান বৃক্ষ? উত্তর গ, সেগুন। প্রশ্ন, কোন ধরনের জায়গা সামাজিক উপবন প্রতিষ্ঠার উপযুক্ত স্থান? উত্তর খ, উঁচু ও মাঝারি উঁচু জমি।
প্রশ্ন, বনায়ন কর্মসূচি সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্যে সবচেয়ে বেশি জরুরি কোনটি? উত্তর ঘ, কার্যকর পরিকল্পনা গ্রহণ। প্রশ্ন, কোনো জমি থেকে পর্যায়ক্রমিকভাবে বিভিন্ন গাছ, ফসল ও পশু পাখি উৎপাদন ব্যবস্থাকে কি বলে? উত্তর গ, কৃষি বনায়ন। প্রশ্ন, কৃষি বনায়ন পদ্ধতি কত প্রকার? উত্তর গ, 4 প্রকার। কোন জেলার মানব বনজ সম্পদ থেকে বঞ্চিত? উত্তর ঘ, জামালপুর। প্রশ্ন, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে কোনো দেশের 25% বনভূমি থাকা উচিত, তাহলে আমাদের দেশের বনভূমির পরিমাণ কত হওয়া উচিত? উত্তর খ, প্রায় 37,000 বর্গমাইল। প্রশ্ন, আমাদের দেশে মোট বনভূমির শতকরা 17 ভাগ বন আছে, তাহলে বনভূমির মোট পরিমাণ কত? উত্তর খ, প্রায় 25,000 বর্গমাইল। প্রশ্ন, অধিকাংশ বন পাহাড়ি এলাকায় হওয়ার অন্যতম কারণ কি? উত্তর ক, পাহাড়ে প্রচুর বৃষ্টিপাত হয়। প্রশ্ন, সুন্দরবনের প্রধান বৃক্ষ কোনটি? উত্তর গ, সুন্দরী। প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও সুন্দরবনের প্রধান আকর্ষণ কি? উত্তর খ, চিত্রা হরিণ। প্রশ্ন, বন সম্পর্কিত সুনির্দিষ্ট আইন বা বিধানকে এক কথায় কি বলে? উত্তর ক, বনবিধি। প্রশ্ন, এই উপমহাদেশে কত সালে বন সংরক্ষণ আইন প্রণয়ন করা হয়? উত্তর গ, 1927 সালে। প্রশ্ন, বাংলাদেশ সরকার সর্বশেষ কত সালে বন আইন সংশোধিত আকারে প্রণয়ন করেন? উত্তর খ, 1996 সালে। প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য বাংলাদেশ সরকার কত সালে একটি আইন প্রণয়ন করেন? উত্তর খ, 1973 সালে। প্রশ্ন, বনবিধি অনুসারে ক্ষতিগ্রস্ত ব্যক্তি প্রজ্ঞাপন প্রকাশের কত সময়ের মধ্যে ক্ষতির বিস্তারিত উল্লেখ করে আবেদন করতে পারবেন? উত্তর খ, 3 থেকে 4 মাসের মধ্যে। প্রশ্ন, নিচের কোনটি বনবিধি অনুসারে দণ্ডনীয় অপরাধ নয়? উত্তর গ, অনুমতি নিয়ে গাছ কাটা। প্রশ্ন, কোন আইন লঙ্ঘন করলে সর্বোচ্চ শাস্তি 5 বছরের জেলসহ 50,000 টাকা জরিমানা? উত্তর ক, বন আইন। প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণ বিধি লঙ্ঘনের সর্বোচ্চ শাস্তি কি? উত্তর ক, 2 বছরের জেলসহ 2,000 টাকা পর্যন্ত জরিমানা। প্রশ্ন, কোনো বন কর্মকর্তার পূর্ব অনুমতি ব্যতীত কোনো সংরক্ষিত বনে আগ্নেয়াস্ত্রসহ প্রবেশ করা নিষেধ। উত্তর ক, বিভাগীয়। প্রশ্ন, বন আইন লঙ্ঘন করলে ন্যূনতম কত মাসের জেল হতে পারে? উত্তর ক, 6 মাসের। প্রশ্ন, বন আইন লঙ্ঘনের ন্যূনতম জরিমানা কত হাজার টাকা? উত্তর ঘ, 5,000 টাকা। প্রশ্ন, বন আইন লঙ্ঘন করলে সর্বোচ্চ কত বছরের জেল হতে পারে? উত্তর ক, 5 বছরের। প্রশ্ন, বন আইন লঙ্ঘনের বিচার কোন আদালতে হয়ে থাকে? উত্তর ক, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে। প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণ বিধি অনুসারে বন্যপ্রাণী হত্যা আইনত দণ্ডনীয় অপরাধ। কোন ক্ষেত্রে অপরাধ হবে না? উত্তর ক, মানুষের জীবন বাঁচাতে। প্রশ্ন, যে স্থানে চারা উৎপাদন ও রোপণের পূর্ব পর্যন্ত পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করা হয় তাকে কি বলে? উত্তর ক, নার্সারি বলে। প্রশ্ন, চারা উৎপাদনের জন্য কোনটি একান্ত প্রয়োজন? উত্তর ক, নার্সারি। প্রশ্ন, অল্প জায়গায় একসাথে একাধিক চারা তৈরি করা যায় কোন নার্সারিতে? উত্তর খ, বেড নার্সারিতে। প্রশ্ন, মোথা ও কাটিং দিয়ে চারা উৎপাদন সহজ কোন নার্সারিতে? উত্তর গ, বেড নার্সারিতে। প্রশ্ন, স্থায়িত্বভিত্তিক নার্সারি কত প্রকার? উত্তর ক, 2 প্রকার। প্রশ্ন, সংরক্ষণের অসুবিধা কোন ধরনের নার্সারিতে হয়? উত্তর ঘ, অস্থায়ী নার্সারি। প্রশ্ন, গর্জন শাল প্রভৃতি উদ্ভিদের বীজ কত ঘন্টার মধ্যে বপন করতে হয়? উত্তর খ, 24 ঘন্টার মধ্যে। প্রশ্ন, বনজ নার্সারির আবিধানিক অর্থ কী? উত্তর ক, চারালয়। প্রশ্ন, নার্সারি কত প্রকার? উত্তর খ, 4 প্রকার। প্রশ্ন, মাধ্যমভিত্তিক নার্সারি কয় ধরনের? উত্তর ক, 2 ধরনের। প্রশ্ন, অর্থনৈতিক ভিত্তিতে নার্সারি কত প্রকার? উত্তর ক, 2 প্রকার। প্রশ্ন, সাধারণত কয়ভাবে গাছ থেকে বীজ সংগ্রহ করা হয়? উত্তর ক, 2 ভাবে। প্রশ্ন, পলিব্যাগের আকার 15 × 10 সেমি হলে প্রতি বর্গমিটারে চারার সংখ্যা কতটি হবে? উত্তর গ, 65। প্রশ্ন, নার্সারি ব্লকে কতটি বেড থাকতে পারে? উত্তর খ, 10 থেকে 12টি। প্রশ্ন, পলিব্যাগের চারা উত্তোলনের জন্য বেড তৈরি করতে বেডকে কত সেমি উঁচু করে উপরিভাগ সমান করতে হয়? উত্তর খ, 10 থেকে 15 সেমি। প্রশ্ন, পাইন গাছের বীজ কোন জাতীয়? উত্তর গ, কোন। প্রশ্ন, বীজ নিষ্কাশনের প্রথম পদ্ধতি কয়টি? উত্তর গ, 3টি। প্রশ্ন, কোনটির বীজ শুকনো পদ্ধতিতে নিষ্কাশন করা হয়? উত্তর ক, জারুল।
প্রশ্ন, কোনটির বীজ পচন পদ্ধতিতে নিষ্কাশন করা হয়? উত্তর গ, আম। প্রশ্ন, পটজাতীয় ফল কোনটি? উত্তর ক, বাবলা। প্রশ্ন, কোন জাতীয় ফল মাটিতে পড়ে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যায়? উত্তর ঘ, পাইন। প্রশ্ন, ক্যাপসিউল জাতীয় ফল কোনটি? উত্তর ক, মেহগনি। প্রশ্ন, উদ্ভিদের প্রধান বংশবিস্তারক উপকরণ কোনটি? উত্তর গ, বীজ। প্রশ্ন, সিডবেডে প্রতি বর্গমিটারে চারার সংখ্যা 400টি হলে চারা হতে চারার দূরত্ব কত হতে হবে? উত্তর গ, 5 সেমি গুণন 5 সেমি। প্রশ্ন, সিডবেডের শিকড় চারা হতে চারার দূরত্ব 25 সেমি গুণন 15 সেমি হলে প্রতি বর্গমিটারে কতটি চারা লাগানো যায়? উত্তর ক, 100টি। প্রশ্ন, লোহার জালের বেড়ায় অন্তত কত মিটার পরপর খুঁটি ব্যবহার করা উচিত? উত্তর ক, 2 মিটার। প্রশ্ন, জীবন্ত গাছের বেড়া দেওয়ার ক্ষেত্রে কোন গাছটি ব্যবহৃত হয়? উত্তর ক, কাটা মেহেদি। প্রশ্ন, নার্সারিতে কত উপায়ে বেড়া দেওয়া হয়? উত্তর ঘ, 4। প্রশ্ন, স্থায়ী নার্সারিতে জীবন্ত গাছের বেড়া হিসেবে কোনটি ব্যবহার করা যায়? উত্তর গ, দুরন্ত। প্রশ্ন, 18 গুণন 12 সেমি আকারের পলিব্যাগে চারা তৈরি করলে 2 বর্গমিটার জায়গায় কতটি চারা রাখা যাবে? উত্তর খ, 90টি। প্রশ্ন, যেসব গাছের বীজের অঙ্কুরোদ্গমকাল সংক্ষিপ্ত সেসব বীজ কি করলে অঙ্কুরোদ্গম ক্ষমতা বাড়ে? উত্তর ক, রোদ্রে শুকালে। প্রশ্ন, কড়াই গাছের বীজ সংগ্রহে ফল গাছ হতে পারা হয় কারণ? ক, বীজ ছোট বলে মাটিতে পড়লে অনেক দূর ছড়িয়ে যায়। প্রশ্ন, কোন উদ্ভিদের বীজ রোদে শুকালে অঙ্কুরোদ্গম ক্ষমতা হ্রাস পায়? উত্তর ঘ, আম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।